না, না।
উঠছে নি? এটা উঠাইছে নি সবাই? তিনজন উঠছে নি? এই তিনজন উঠছে নি?
চিন্তা করছো না, গেছিল কি তো?
না স্যার, ঘুরাইলাম না।
যেমনে মারমু সর।
না স্যার, বিশ্বাস করুন।
যেমনে মারমু সর।
যাই গেলে তো ওইখান থেকে স্পিড দিলাম না।
ওই, ওই। ভালো, ভালো। চিন্তা করো, গেছিল কি তো?
না, এটি আলাদা।
এটি আইছে তো।
ও, তে কৈলাসহর যাইতেছে Dharmanagar থেকে। আমার আবু আচ্ছা, কইতাছে আমি।
এটা নি, এটা নি, এটা নি।
আইবো, আইবো, এখানে আইবো। ওষুধটা দেখতে লাগবে, কি চাইবো?
আর সবটি পালসার। ও।
স্যার, কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে, আমরা Dharmanagar ট্রাফিক ইউনিট থেকে আমরা এখানে আনন্দবাজার নাকাতে আমরা ভেহিকেল চেকিংয়ে এসেছি। তো প্রথম তো আমরা চেকিং করছি এখানে। তো ঘন্টাখানেক আগে প্রথম একটা বাইক ধরা পড়েছে, যে বাইকটাতে কিছু বার্মিজ সিগারেট পাওয়া গেছে। এরপরে ওই খবরটা আমরা Dharmanagar থানাতে দিয়েছি। তখন এখান থেকে আমাদের সাব ইন্সপেক্টর মনোজ স্যার এসেছেন। হঠাৎ করে আরেকটা বাইক চলে যাচ্ছে, এমন সময় আমরা ওই বাইককে ধরেছি। আমরা বাইকটা ধরার সময় সে বাইকটা খুব যাওয়ার চেষ্টা করছে, তখন আমরা বাইকটাকে আটকে দেখলাম যে ওইটাতে কিছু কফ সিরাপ এবং ট্যাবলেট আছে। তখন দেখা গেল যে ওইটা এনডিপিএস এর আওতায় গিয়ে যে ছেলেটাকে আমরা ধরেছি বাইক সহ, একটা পালসার বাইক, বাইকে কোনো নাম্বার নেই, নাম্বারবিহীন, নতুন বাইক। আর ছেলেটার বাড়ি কৈলাসহর, দক্ষিণ কাছারঘাট, তার নাম রাজু পাল।
স্যার, কই বোতল ধরা পড়ছে, স্যার?
33 বোতল কফ সিরাপ, আর প্যাকেট কতটা আছে কিছু? ট্যাবলেট এরকম 12-14।